মেহেরপুর জেলার কৃষিক্ষেত্রে নীরব বিপ্লব ঘটাচ্ছে কলমি চাষ। ঐতিহ্যবাহী এই ফসলটি বর্তমানে জেলার কৃষকদের জন্য একটি লাভজনক অর্থকরী ফসল হিসাবে ব্যাপক পরিচিতি লাভ করছে। সবচেয়ে উৎসাহজনক দিক হলো, কৃষকরা রাসায়নিক সার ও কীটনাশক ছাড়াই এই ফসল ফলিয়ে শুধু স্বাস্থ্যকর খাদ্য উৎপাদনই করছেন না, বরং তা অতি স্বল্প খরচে উৎপাদন করে ভালো মুনাফা অর্জন করছেন। কলমি চাষের জন্য বিশেষ পরিচর্যা বা বিপুল বিনিয়োগের প্রয়োজন হয় না। মাটির উর্বরতা রক্ষা করে প্রাকৃতিক উপায়ে এই ফসল ফলানো সম্ভব হওয়ায় কৃষকদের উৎপাদন খরচ অনেকটাই কমে আসছে। ফলে কম বিনিয়োগেও ভালো লাভ নিশ্চিত হচ্ছে।
কলমি বীজে লাভ আছে, তারপরে রিস্ক কম, খরচ কম, ফলন দেওয়া যাচ্ছে একবারে যে নষ্ট হয়ে যাবে সেরকম হয় না, বড় কোনো রোগ লাগা নেই, যে কোনো ভাইরাস কি এটা যেই জাতীয় কোনো মানে রোগ নেই, সেই জন্যে মানে নিরাপত্তা আছে চাষের, যে হইলেও লস হবে না, লাভ হয়তো হবে, তারপরে খরচ কম। এক এক বছর এক এক রকম হয়। গত বছর তো সর্বোচ্চ ছয় হাজার টাকা মন হয়েছে, পাঁচ হাজার ছয় হাজার করে মন, তো বিঘাতে সাত আট মন হয়, ভালো হলে দশ মন। আর সেচ তো লাগে না বর্ষায়, বছরে প্রচুর বর্ষা, একটা সেচ টেচ সেরকম লাগে নাই, আপনার মোটামুটি লাভজনক।
আপনার কতটুকু আছে এখানে?
দেড় বিঘা।
কলমি চাষি রিপন জানান, অন্যান্য ফসলের সার ও কীটনাশকের পিছনে যে খরচ হয়, কলমিতে তা প্রায় শূন্য। ফলনও ভালো, তাই অল্প জমিতেও ভালো টাকা আসছে। কৃষকদের আয়ের অন্যতম উৎস হয়ে উঠেছে কলমি বীজ উৎপাদন। স্থানীয় বাজার ছাড়িয়ে এই বীজের চাহিদা এখন অনেক জায়গায়। কলমি বীজ উৎপাদন করে কৃষকরা প্রত্যাশার চেয়েও বেশি লাভ করছেন, যা তাদের অর্থনৈতিক ভিত্তি মজবুত করতে সাহায্য করছে। কলমি চাষের এই সাফল্য শুধুমাত্র কৃষকদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাচ্ছে না, একই সাথে এটি পরিবেশ বান্ধব কৃষির একটি উজ্জ্বল উদাহরণ তৈরি করছে। রাসায়নিকের ব্যবহার না হওয়ায় মাটির স্বাস্থ্য ভালো থাকছে। এই প্রাকৃতিক চাষাবাদ পদ্ধতি স্থানীয় পরিবেশ সুরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মেহেরপুরের কলমি চাষ আগামীতে দেশের কৃষিখাতে একটি মডেল হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, মেহেরপুর।